বেশ কয়েকদিনের টানা বৃষ্টিপাতের পর ছাড়া হয়েছে দ্বারকা নদীতে জল, যার জেরে জলের তলে ডুবেছে ছোট পাথায়ের কজয়। ঝুঁকিপূর্ণভাবে ওই কজয় হয়ে ঝুঁকিপূর্ণভাবে পারাপার করছে এলাকার মানুষজন। শুক্রবার বৈকালে সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে নদীর দুই প্রান্তের মানুষ এই কজয় হয়েই ঝুঁকিপূর্ণভাবে পারাপার করছে। মূলত শিউলিয়া, ছোট পাথাই, গদাধরপুর, রাতগড়া বিভিন্ন গ্রামের যোগাযোগ এই কজয় হয়েই। তবে নদীতে জলস্তর বাড়ার কারণে ঝুঁকিপূর্ণভাবে পারাপার করতে হচ্ছে নদীর দুই প্রান্তের মানুষজনদের। বিশেষ করে শিউলিয়া, ছোট পাথাই, গদাধরপুর এলাকার স্কুল ছাত্রছাত্রীদের রাতগড়া পৌঁছাতে যেতে হয় নদীর ওপর এই কজয় হয়েই।
ওরা এখানে উঠবে তাই ভিডিও করছে।
এত বড় স্কুল আছে, ইয়ে আছে, সব আছে, কিন্তু যাই থাক, এখানকার লোকের চোখ নেই সরকারের। জীবনে জ্ঞান।